আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে ভাই, ইউটিউবে সবাই সবাই সাপোর্ট করেন, সাপোর্ট না করলে আগা যেতে পারবেন না, ঠিক আছে? তো আমি আমার ইউটিউব চ্যানেলে এখন থেকে নতুন একটা রুলস চালু করছি যে চ্যানেল প্রমোট করা, ঠিক আছে? তো আমি কিছু সারা শব্দ পাইছি, একটা ভাইয়ের চ্যানেল প্রমোট করছি, তো অনেক সারা শব্দ পাইছি। তো আর অনেকেই কমেন্ট করতেছেন, ভাই আমার চ্যানেলটা প্রমোট করে দেন, ভাই আমার ভিডিওটা একটু কমেন্ট করে দেন, ভাই এরকম বহুত আরও আমি পাইতেছি, ঠিক আছে? তো ভাই আমি আপনাদের জন্য এখন যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা তো শুধু একমাত্র আপনাদেরকে জানানোর জন্য যে এখন থেকে আমার এই চ্যানেলে প্রমোট ভিডিও দেওয়া হবে। তো আপনারা যারা চ্যানেল প্রমোট করতে চান প্লিজ তারা আমার এই কমিউনিটি পোস্ট আছে, আমার কমিউনিটি পোস্টে আমার যা কমেন্ট করবেন, তারপরে আমার তো তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর সবাই সবাইরে সাপোর্ট করবেন। আমার থেকেও সবাই হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।